হ্যালো বন্ধুরা, পুরো মাখু মাখু এই রোদ্দুরে আর গরমে কি বলবো। চলে এসেছি আজকে স্কুল মোড় পাম্পে তেল নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি স্কুল মোড় পাম্পে কিন্তু ভালো তেল দেয়, কিন্তু খারাপ দেয় না, আমার যতদূর জানা সম্ভব খারাপ তেল দেয় না, খুব ভালোই দেয়। তো আমি আজকে যাচ্ছিলাম এক জায়গায় ভিডিও শ্যুট করার জন্য লস্করে। তো সেখান থেকে আমি স্কুল মোড়ে নেমে পড়ল, স্কুল মোর তেল পাম্পে ঢুকে গেলাম, তেল পাম্পে দাঁড়িয়ে গেলাম তেল নেওয়ার জন্য। আমার সঙ্গে ছিল মিজু। আমার সঙ্গে সব সময় কিন্তু কেউ না কেউ একজন থাকেই বডিগার্ড হিসাবে। তো যাই হোক, আমি এখানে তেল নিয়ে নিলাম 200 টাকার। আমি বেশিরভাগ 200 টাকার করে এখন তেল নিচ্ছি, তাছাড়া ট্যাঙ্কি ফুল করে নিই, এখন নিচ্ছি না বর্তমানে গরমের জন্য। তো যাই হোক, এখান থেকে তেল নিয়ে আমি বেরিয়ে যাব সোজা লস্করের দিকে ভিডিও করার জন্য। আর রাস্তা জার্নিংয়ের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করো। আর একটা কথা বলি, তোমাদের সাপোর্টে কিন্তু ভিউজ কিন্তু ভালোই পাচ্ছি, 1 লাখ পার হয়ে গেছে, যেটা তপন পার্কের যে ভিডিওটা করেছিলাম। তো এইরকমভাবেই তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো। বেরিয়ে গেলাম লস্করের দিকে। আর এখান থেকে কে কে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে দিও।